প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে প্রমাণটা দেখব সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। সেই প্রমাণটা আমরা দেখব যেটা কিভাবে ত্রিভুজের ক্ষেত্রফলটা হাফ গুণন ভূমি গুণন উচ্চতা হয়। আমার স্টুডেন্ট এটা প্রশ্ন করে যে স্যার কেন হাফ গুণন ভূমি গুণন উচ্চতা হয়। তো আমি প্রমাণটা একটু দেখাচ্ছি, একটু খেয়াল করো। এখানে আমি একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিলাম, এই সমকোণী ত্রিভুজের নাম দিলাম এবিসি। এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে উচ্চতা, বেস ইন্টু হাইট। একই মেজারমেন্ট, সেম মেজারমেন্ট। আমি এখানে আরো একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিলাম, এটার নাম দিলাম ডি ই এফ, অর্থাৎ একই মেজারমেন্ট। এটা যদি ফাইভ সেন্টিমিটার হয় তাহলে এটাও ফাইভ সেন্টিমিটার, এটা যদি এইচ আট সেন্টিমিটার হয় বা এইট সেন্টিমিটার হয় তাহলে এটাও এইট সেন্টিমিটার। মানে দুইটা সর্বসম ত্রিভুজ, এখানে দুইটা ত্রিভুজে একদম সেম মেজারমেন্ট, সেম। অর্থাৎ এই ত্রিভুজটাকে ধরে যদি আমি এখানে জোড়া দিয়ে দিই তাহলে ত্রিভুজটা অনেকটা এরকম হয়ে যাবে। অর্থাৎ এই দুইটা ত্রিভুজ মিলে একটা আয়তক্ষেত্র তৈরি করে দিবে। এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা সবাই জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এই ক্ষেত্রে ভূমি আর উচ্চতা দৈর্ঘ্য গুণন প্রস্থ হিসেবে আছে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা আমাদের হয়ে যাচ্ছে, এটা আয়তক্ষেত্রের চিহ্ন, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয়ে যাচ্ছে ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ ভূমি গুণন উচ্চতা মিলে হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আর এই আয়তক্ষেত্রের মধ্যে আমাদের সমকোণী ত্রিভুজ আছে দুইটা, আমি লিখতে পারি টু ইন্টু ত্রিভুজ ভূমি গুণন উচ্চতা। তাহলে আমার তো শুধুমাত্র ত্রিভুজের ক্ষেত্রফলটা দরকার, তাহলে সেই ক্ষেত্রে আমি নিয়ে নিলাম ত্রিভুজ আর এই টু দিয়ে ভাগ করে দিলাম হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তার মানে আমরা কিন্তু পেয়ে গেলাম ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, যে যেরকম এখানে আছে half into base into height. ধন্যবাদ সবাইকে।